Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরা অনেক ভালো আছি। এখন বাজে হচ্ছে পৌনে দশটা, আর হাজব্যান্ড আজকে কাজে যায়নি। তোমাদের কাছে কালকে শেয়ার করিনি, কেন কালকে তো কোনো ভিডিও করিনি, ব্লগ ভিডিও। কালকে কোমরে মানে খটকা লেগেছে, কি করে লেগেছে জানি না, মোটে উঠতেই পারছে না ঘুম থেকে। সকালবেলা ডেকে ডেকে বলছে আমি দাঁড়াতে পারছি না। কালকে ভলিনি দিয়ে দিয়েছিলাম দুবার, কিন্তু কিচ্ছু হয়নি। ভলিনি স্প্রে করে দিয়েছি, কোমরেও লাগিয়ে দিয়েছি মলম, তাতেও কিচ্ছু হচ্ছে না। এখন যাবে ডাক্তারের কাছে, এখন দেখি ওষুধ খাবে, যদি না কমে তাহলে এক্স রে করতে লাগবে। কি খটকা ব্যথা কাজ কাজ করতে গিয়ে হয়েছে নাকি কি থেকে হয়েছে জানি না। বসে আছে দেখো। কি হয়েছে? অনেক ব্যথা?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
তা ওষুধ খেতে হবে তো, যাবে মহাবীরের কাছে। হুম, নিয়ে এসো ওষুধ। বেলার দিকে কেন যাবা?
খোলে তো দশটায়,
হ্যাঁ
দোকান খোলে তো দশটায়।
হ্যাঁ, দশটায় খোলে। রান্না বসিয়ে দিতে হবে, কি করবো বেকার বসে থেকে। আর টিফিন খাওয়া তো
হুম
দিয়ে টিফিন করব। আর আমিও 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 খেলাম এইমাত্র ওষুধ। আমি যেটা খাই আটটায় ওষুধ, সেটা আমি সাড়ে নটায় খেলাম। আজকে আমাদের উঠতেও দেরি হয়ে গেছে তো, রাত্রির করে তো লাইফ মানে শেষ হয়, তারপরে ভিডিও, তারপরে এই প্রচুর এই করতে করতে লেট হয়ে যায় গো। তাই এখন তাড়াতাড়ি একটু খেয়ে নিই বলে রাতের খাওয়াটা একটুখানি তাড়াতাড়ি হয়। আর আমার তো তরকারি মানেই সেদ্ধ তরকারি, আমার আর কি। দেখি ভাবছি এই যে আজ এ খাবে আর আজকে ডাল আর ওই চিচিঙ্গে আলু পোস্ত খাবা?
হুম। চিংড়ি
চিচিঙ্গা আলু পোস্ত
মাছটা খেয়ে নিয়েছো? এই মাছটা পচে গেছে মনে হয়, ওদের মাছ পচে গেছিলো,
আর ওই মাছটা করবো শুধু। ও টাটকা শক্ত মাছ আমি হাতে করে তুলছি, ইট পুরো, মিথ্যা কথা বললে হবে?
ভেঙে গেছে পুরো, তার মানে পচে যায়নি।
কখনো নয়। ওরা কড়াই তেল গরম করেনি ভালো করে। কড়াইয়ে যদি তেল না গরম হয় না, তুমি কাঁচা তেলে মাছ দিলে মাছ ভেঙে যাবে, বললে হবে? কালকে আমি নিজে মাছ তুলছি, পুরো চটা শক্ত মাছ। আমি তোমাকে বললাম তো তুমি ভালো মাছ এনেছো, পুরো টাটকা। দিয়ে চলো।
ওই ওই ভেটকি খাও না কেন তুমি?
না আমার কেরম লাগে, গন্ধ লাগে পেটের কাছে, পেটের কাছে গন্ধ লাগে ভোলা ভেটকি।
ভালো, কে কোনো গন্ধ নেই, কত সুন্দর টাটকা মাছ।
দিয়ে চলো, বক বক করিও না, হলে বক বক করতেই থাকবে। চলো আবার পরে আসবো।
চলে এসেছি রান্না করতে। এখন এখন কটা বাজে জানো? সাড়ে বারোটা বাজে, দেরি হয়ে গেছে, কাটাকুটি করলাম। আর আজকে এই যে হাজব্যান্ড তো বাড়িতে আছে, তোমাদের তো বললাম যে ওর কোমরে ব্যথা, আমারও ওষুধ আনতে গেছিলো, ওরও কোমরে ব্যথা, ওষুধ নিয়ে এলো। আর আজকে ডাল করলাম না কারি পাতা দিয়ে, সবাইকে দেখি কারি পাতা দিয়ে ডাল করে, আমি দেখি আমি একটু করে দেখি কেমন লাগে। তা জিরে, শুকনো লঙ্কা, কারি পাতা ফোড়ন দিয়ে ডাল করলাম। আর হবে হচ্ছে চিচিঙ্গে আলু দিয়ে পোস্ত, কিন্তু ঝাল থাকবে না, যাতে আমিও খেতে পারি, তেল কম। আর ওদের হবে মাছের ঝাল, ভোলা মাছ আছে, ভোলা মাছের ঝাল হবে ওদের। আর আমি ডাল দিয়ে খাবো হচ্ছে তরকারি দিয়ে। যদি মাছ একটুখানি খেতে ইচ্ছা করে তাহলে ভাজা একটা রেখে দিতে বলবো। দেখো এই দেখো কারি পাতা, একটা শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে করেছি হচ্ছে ডাল, মুসুর ডাল করেছি। তা ফুটুক, এইমাত্র সোমবার দিলাম। আর এই যে কেটে রেখেছি পেঁয়াজ, আলু, চিচিঙ্গে, এই দিয়ে হবে পোস্ত। আর এই যে এই মাছ হবে মেয়ের আর হাজব্যান্ডের। মেয়ে আবার রান্না করবে বলে যে কুচিয়ে রেখে গেছে, পেঁয়াজ কুচিয়ে, টমেটো আর রসুন। তা চলো রান্নাটা করে নিই। আর এখনও ভাত বসাইনি, ভাত বসাতে হবে, দেরি হয়ে গেছে অনেক। চলো দেখো হয়ে গেছে ডাল কারি পাতা দিয়ে। আর এদিকে বসিয়েছি হচ্ছে পোস্ত, চিচিঙ্গে, আলু, পেঁয়াজ আর পাঁচ ফোড়ন দিয়েছি ফোড়নে দিয়ে এখন চাপা দিয়ে দেবো। আনাজটা পুরো সেদ্ধ হয়ে একদম জল মজে যাবে। তারপরে এই যে পোস্ত বেটে রেখেছি, পোস্তটা দিয়ে দেবো। আর এদিকে বসিয়ে দিয়েছি হচ্ছে ভাত। কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি বাটার সাথে, পোস্ত বাটার সাথে কাঁচা লঙ্কা দিয়েছি। আর দেখো এত পোস্ত দিয়েছি তাও জানি মনে হচ্ছে গায়ে গায়ে লাগেনি, কি অবস্থা, কতটা পোস্ত দিলাম। দিয়ে চাপা দিয়ে দিই, হতে থাকুক। আর কাঁচা লঙ্কা বাটা তো তার কালার দেখো। আর এই পোস্তই আমরা খেতাম হচ্ছে লাল লাল করে, শুকনো শুকনো করে। কি অবস্থা, কি দিন আইলো, কি দিন আইলো রে। চলো চাপা দিয়ে দিই। হয়ে গেল পোস্ত, পোস্ত করে নিয়ে। আর এদিকে ভাতও হয়ে এসছে। এদিকে বসিয়েছি কড়া, মেয়ে মাছ রান্না করবে। আর আমার এই যে পোস্ত আর ডাল কমপ্লিট। চলো
এই চিচিঙ্গাটা আমারই কিনে,
এই যে এই যে ভূতনি রান্না করতে এসছে, ভূতনি।
এই চিচিঙ্গে আমার কিনে আনা। সরো, আর আর ডিস্টার্ব করো না আমাকে এবার।
চলো করে নে, করে নে, দেখ দেখিয়ে দিয়েছি।
একটু দেখো আমি ছুরি দিয়ে কি সুন্দর করে সব কেটেছি।
তুই ভিডিও নিবি কিন্তু, আমি চলে যাচ্ছি সানে।
তুমি ভিডিও করবা, আমি একা একা করতে পারি না এইভাবে রান্না করতে করতে।
চলো পরে আসছি। মেয়ে লেবু কেটে দিয়েছে, অনেকক্ষণ লেবু খেতে খেতে মনে পড়ে গেল যে না একটু তোমাদের সাথে শেয়ার করি।
আর দেখো বৃষ্টি হচ্ছে, আবার নেমে গেল জোরে বৃষ্টি। এই আমি রান্না বান্না সেরে আসলাম, আর মাছটা মেয়ে রান্না করছে, আমি ডাল পোস্ত করে রেখে দিয়েছি। আর এই যে কি গো, কোমরের অবস্থা কেমন?
হুম, মোটামুটি
ওষুধ খেয়েছো?
খেয়েছি।
আর আমি খাচ্ছি এখন লেবু।
রসুন দিয়ে ভালো করে পেঁয়াজ দিয়ে
বেশি করে রসুন দিবি বাবা, বাবা বলছে বেশি করে রসুন, পেঁয়াজ, টমেটো দিবি।
শুটকি মাছ হলে যেরকম হয় না। কীভাবে খাচ্ছ তুমি?
তোমার মনে হচ্ছে এগুলো ভালো?
বাবা,
দেখো,
আরও কড়া ভাজা হবে যা, এই জন্য আমাকে করলে ভালো হতো রান্নাটা।
কিভাবে খাচ্ছ? হুম,
লেবু
লেবু, মৌসম্বি,
নেনা কেটে দিল।
তোমাকে কি ভূতে ধরেছে?
কেন
গাগগোসের মতন খাচ্ছ।
খেতে হবে,
ঠিক আছে, ভালো করে খাও।
ভালো লাগছে না,
কি ভালো লাগে তোমার।
পেটে ব্যথা করছে না।
হুম, কচুর লতি কালকে খাওয়াবো নিয়ে এসে তোমাকে। হ্যাঁ,
সত্যি অনেকদিন কচুর লতি খাই না।
কচুর লতি খাওয়াবো, এক কাজে দু কাজ হয়ে যাবে। ঠিক আছে, রাখলাম।
গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরা অনেক ভালো আছি। কালকে সন্ধ্যে থেকে হাজব্যান্ড ছিল না, হাজব্যান্ড একটু কলকাতায় গেছিলো। ও তো কালকে ছুটি নিয়েছিল, তোমাদেরকে বললামই, বাড়িতেই ছিল। আর কালকে বিকালবেলা ওই ছটা নাগাদ বেরিয়েছিল একটু কাজে কলকাতাতে। ও আস্তে আস্তে বেজে গেছে পৌনে এগারোটা। আর সন্ধ্যে থেকে ও থাকলে তা একটুখানি গল্প আড্ডা, টিফিন খাওয়া, গল্প এগুলো হয়। কালকে ওই সব কোনো কিচ্ছু না। আর মেয়ের কালকে রাত্রিবেলা সন্ধ্যেবেলার দিকে বলছে যে মা চলো ছাদে চলো। আলাম না, আমি আর যাবো না, তুই যা। ছাদে না গিয়ে হাঁটে। আর আমার এখন ইচ্ছা করে না, আমি হাঁট মানে একটু হাঁটলেই না মনে হয় তোমার শরীর অস্থির করে, গিয়ে পাখার তলায় বসি। দিয়ে মেয়ে কালকে চলে গেল ছাদেতে, গিয়ে দেখি খাবার সেই কি ওই কি বিস্কুট ফিস্কুট অর্ডার দিয়েছে, ওই কুকিজগুলো দিয়ে সেই ওই কুকিজ এলো। তখন কটা বাজে, এই সাড়ে ছটা সাতটা নাগাদ এলো। তা বসে বসে মেয়ে আর আমি একটু খাচ্ছিলাম। টিফিনে হাজব্যান্ড বলছিল যে টিফিন কিন্তু খেয়ে নেবা। আর আমি যেহেতু এখন নিয়ম করে সব কিছু খাওয়া, তারপরে দুবেলা ফল খাওয়া এগুলো করি, আর সন্ধেবেলা তো সেরকমভাবে ভারী কিছু খাই না। আর রাত্রিবেলা যেহেতু রুটি হলে দুটো রুটি খাই, ভাত খেলে এইটুখানি ভাত, কালকে এইটুকু ভাতই খেয়েছি। রুটি বলেছিলাম আনার কথা, দুটো রুটি কি বানাবো আবার, তাই হাজব্যান্ডকে বলেছিলাম তুমি আসার সময় দুটো রুটি এনো। তা বললো রুটি যে বানায় বসেনি কালকে। আমি রাত্রিবেলা কালকে দুটো ভাতই খেয়ে নিলাম। আর মেয়ে আর ওর বাবা খেলো হচ্ছে ওই ভাত আর কি খেলো, ভাত আর কি খেলো, ওই ডাল ছিল, পোস্ত ছিল আর ডিম সেদ্ধ। আমাকেও ডিম সেদ্ধ করে দিয়েছিল একটা, আমিও তাই খেয়েছি। কালকে ওই করতে করতে হাজব্যান্ড এলো কত, তখন পৌনে এগারোটা বাজে। আমি বললাম ভিডিও করা হলো না কিছু, ওর সাথেও আমি কিছু ভিডিও করি, তা সেগুলোও ভিডিওর সাথে করতে পারলাম না। কি করবো, এত দেরিতে এসেছে আর আমার রাগ উঠে যায়, আমি ভিডিও করা হলো না কিছু না। আর আমি যে সন্ধ্যাবেলা ভিডিওগুলো করে নিই, কালকে একটু দেরি হয়েছিল করতে, ওই করে রেখে দিয়েছি ভিডিও। আর একটা জিনিস কি জানো তো, সময় বার করে যে কোন সময় ভিডিও দেবো, কোন সময় দিতে হবে, এইটা সব সময় না মাথায় থাকে না। আর আমি কি করি, অনেককেই দেখি যে ভিডিও করে রেখে দেয় আর সেই ভিডিও হয়তো পরে ছাড়ছে। আর আমি কি করি, যে কটা যখন করি সে কটাই তখন ছাড়ি, পরে আমার আর কোনো ভিডিও থাকেই না যে আমি ভিডিও কিছু ছাড়বো। এটা আমার একটা খুব মানে মানে কি বলবো যে ভুল জিনিস, যে না ভিডিও করে রেখে দিই তাহলে আমাকে যখন তখন করতে লাগবে না ভিডিও, সেই ভিডিওগুলোকে আমি ছাড়তে পারি। কিন্তু এইটা আমার আর হয়ে উঠছে না, সময়ও থাকে না জানো তো, হয়তো আধ ঘন্টা এক ঘন্টার জন্য ভিডিও করতে আসে আর সময় হয়ে ওঠে না, ওই যখনেরটা তখনই করি। দিয়েই করতে করতেই সকাল মানে কালকে টাইম কেটে গেল। কালকে লাইভে বসলাম। আর এখন জানো তো তিন টাইম লাইভে বসছি, দুপুর দুটো আর রাত্রির নটা আর রাত্রির বারোটায়, ওই এরম টাইমভাবেই আসি। আর কোনো সময় সত্যি কথা বলতে বারোটা খুব কমই হয়। আর এখন যেহেতু মানে ভিউজের পরিমাণটা একটুখানি কম বলে, এই জন্য আসতে হয়, কিছু করার নেই, বাধ্যতামূলক আসতে হয়। তা চলো আজকে আর কি করবো, এখন কাজ পড়ে আছে। হাজব্যান্ড তোমরা তো জানো আমার যতদিন ধরে শরীরটা একটু ঠিক নেই মোটামুটি, হাজব্যান্ড ঘরটা ঝাড় দিয়ে যায় সকালবেলা। তা ওরও কালকে কোমরে চোট লেগেছে, ওষুধ খেয়ে বলছে আমার অর্ধেকের বেশি আমার ব্যথা মরে গেছে, ব্যথা সেরম নেই। তা আমি দেখো টেবিলটার কি অবস্থা, আমি ভাবছি কি টেবিলটাকে পুরো সব নামাবো, নামিয়ে দিয়ে ভালো করে গোছাবার ভাবছি। এই টেবিল ক্লথটা আজকে একটুখানি কেচে দেবো, কেচে দিয়ে ভালো করে কেচে দিলে না পুরো চকচকে হয়ে যাবে, কেচে দেবো। আর ঘরদোরগুলো সব পরিষ্কার করে গেছে, বাসন টাসন তো কিছুটা মেজেছে ও, আর কিছুটা এখন চাটা খাওয়ার পরে যা পরে এগুলো আমি ধুয়ে নিয়েছি। ও যাওয়ার সময় পুজো দিয়ে গেল। আমার আবার আজকে অনেক কাজ আছে, মাথা শ্যাম্পু করব, মাথা শ্যাম্পু ট্যাম্পু করবো, করে নিয়ে তারপরে আজকে আর না, আজকে দেখি আজকে দেখি আজকে থেকে পুজো দেবো কি কাল থেকে দেবো, তারপরে আমার আবার শুরু হয়ে যাবে সারাদিনের নামে সব কাজের, মানে ঠাকুরকে দেওয়াটাও তো একটা আমাদের কাজের মধ্যেই পড়ে, সেরকম আমরা যেরকম সারাদিন খাওয়া দাওয়া আমাদেরও থাকে। তা চলো, এখন অনেক কাজ আছে, আজকে কি রান্নাবান্না করবো না করবো তোমাদের সাথে শেয়ার করবো। চলো টাটা, সবাই ভালো থেকো, আর প্রত্যেকে চ্যানেলে ভিডিওগুলো দেখো সবাই। চলো।